তো আজকে হচ্ছে 23 দিন, তো বাড়ির কাঠ খোলা শুরু।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
তো আজকে বাড়ির কাঠ খুলবে আর হচ্ছে সিএসসির এমসিবিটা লাগাবে ইলেকট্রিক। তো সজলদা সকাল সকাল এসেছিল, এমসিবিটা লাগিয়ে গেছে। এই যে তো সিএসসি লোক আসবে এবার, সিএসসি লোক এসে এবার কানেকশনের লাইন দেবে। তার সাথে আজকে চলছে হচ্ছে কাঠ খোলা। তো আজকে হচ্ছে 23 দিন, তো বাড়ির কাঠ খোলা শুরু। তো মোটামুটি 20 থেকে 22 দিন রাখে সবাই। তো আজকে 23 দিনের মাথায় কাঠ খোলা শুরু হচ্ছে। তার সাথে হচ্ছে সিঁড়ির ওয়ালটা তোলা। আচ্ছা চলো দেখে আসি কতদূর হয়েছে। সব পারবো। ওকে নেপাল দাস না, জল দেখেছো কি হারে খাচ্ছে তাহলে? এই যে জল কালকে দেওয়া হয়েছে, তাও শুকিয়ে পুরো কাঠ হয়ে গেছে। তো সিঁড়ি ঘরের ওয়ালটা উঠছে। তো কাঠ খোলার পর কেমন লাগছে ছাদ, এই যে এগুলো খুলবে এবার।